যতগুলো বাইক আছে এর মধ্যে সাদা গেঞ্জিওয়ালা একটা ভাইয়ারে দেখছি।
ওই সাদা গেঞ্জিওয়ালা ভাইয়াটারে ওভারটেক করবো।
মামু not this time, আমার চোখ পড়ছে, I think ক্যামেরাও এতটুকু পর্যন্ত যায় নাই। আমরা ওই লাল হেলমেটটারে ধরবো। অনেক দূরে ছিল কিন্তু ভাইয়া, অনেক দূরে ছিল। ইয়াস, রেসার টাইপ পোলা পাইন রাস্তায় পড়তেছে না, পড়লে আমার বলে দিত। সুন্দর কাঠগোলাপ গাছ। আসসালামু আলাইকুম, হে বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? আমি Hasan SeeTuu চলে এসেছি আপনাদের সাথে নতুন আরেকটা মোটো ব্লগ নিয়ে। আজকে যারা ভিডিওটা ক্লিক করছেন তাদের জন্য একটা অ্যালার্ট দিয়ে দিচ্ছি, যদি চান ভিডিওটা স্কিপ করতে পারেন, কারণ আজকের ভিডিওতে কিন্তু দুষ্টামি হবে। কি দুষ্টামি করব একটু পরে বলছি, তার আগে একটা জিনিস আমাদের করে নিতে হবে, কারণ ননির কাছ থেকে আমরা এই স্টিকারটা নিছি মিটারে লাগানোর জন্য। আজকে আমরা যেই দুষ্টামিগুলো করব, এই দুষ্টামিগুলা যেন দেখা না যায় সেই কারণে আমরা মিটারে কিছু স্টিকার লাগাইতেছি। স্পিড প্রমোট করি না এবং স্পিড প্রমোট করা পছন্দও করি না, তবে হ্যাঁ আমরা জাস্ট আজকে একটা টেস্ট করব, আর ওই টেস্টের জন্য আমাদের হতে পারে মাঝে মাঝে একটু হাই রেভ করতে হবে, একটু জোরে পিক আপ দিতে হবে। তো ওই টাইমে যদি এক্সট্রা কিছু হয়ে যায় সেই জিনিসটা যেন প্রমোটিং এর অংশে না পড়ে। আমার কাছে সরি আর কোনো স্টিকার নাই, এটা আমি ননির কাছ থেকে নিয়ে আসছি, কারণ ননির কাছে এই স্টিকারগুলো ছিল। এখানে অনেক কিছু আছে, এটা কি কার্টুন ক্যারেক্টার আমি জানিও না। আমরা একটু হাইড করার চেষ্টা করছি। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর স্টিকার জোগাড় করা যেত, আসলে এটা হুট করেই প্ল্যান হয়েছে মাথায়। আসলে এই বাইকটা ক্যাপাবল কিনা সিটিতে যে কাউকে ওভারটেক করার জন্য। আচ্ছা দাঁড়ান, আর একটু স্টিকারগুলো লাগায় নেই, তারপরে আপনাদের সাথে কথা বলতেছি। I think যথেষ্ট ডিস্ট্র্যাক্ট করার মতো স্টিকার বসে পড়ছে, যদিও একটু ওয়াটার কালার স্টিকার, কিন্তু তারপরও আমার মনে হয় যে বোঝা যাচ্ছে না। নাইস। আচ্ছা ঠিক আছে, চলেন এবার ভিডিও শুরু করা যাক। বুম, মিটারটা কেমন লাগতেছে অবশ্যই জানাতে ভুলবেন না। ব্যাপারটা হইতেছে, যেহেতু এটা একটা টু ফিফটি সিসির বাইক এবং কোম্পানি ক্লেম করতেছে this is the first test two fifty C C in this segment যখন সেটা লঞ্চ করেছিল। যাই হোক, what ever যেটাই হোক না কেন, যেহেতু এটা একটা ফার্স্ট টেস্ট বাইক, হ্যাঁ আমিও অ্যাগ্রি করি, কুল একটা পারফরমেন্স প্রদান করে এই বাইকটা। তো এই কারণে আসলে আজকে আমরা overtaking test করব এবং এই বাইকটা নিয়ে আমি লম্বা একটা সিরিজ ভিডিও বানাচ্ছি, যেখানে এটার ভালো লাগা, খারাপ লাগা, এটার ভালো দিক খারাপ দিক, কি কি জিনিস ডেভেলপ করা যাইতো, এটার মাইলেজ টেস্ট, এটার টেস্ট রাইড রিভিউ, এটার ইঞ্জিন পারফরমেন্স টেস্ট, সবকিছু হবে। পাশাপাশি নতুন একটা জিনিস আমার মাথায় আসছে গতকালকের রাতে একজনের কমেন্ট থেকে। আচ্ছা, কমেন্টে আসার আগে আপনাদেরকে বলে নিই, আপনাদের যদি এই বাইকটা সম্পর্কে কোনো কিছু জানতে ইচ্ছা করে, সেটা হোক নেগেটিভ হোক positive, anything you can comment. আপনার কমেন্টের উপর বেস করে আমি টপিক চুজ করব এবং আমার টেস্ট রাইড রিভিউটা সাজাবো। এবং আজকের ভিডিওটা ওরকম একটা কমেন্ট থেকেই, যেহেতু এটা একটা পাওয়ারফুল বাইক, তো সেক্ষেত্রে এই বাইকটা সিটিতে সবাইকে, যে কাউকে যখন ইচ্ছা ওভারটেক করার ক্যাপাসিটি রাখে কিনা, জায়গা থেকে আমি চাই না স্পিডটা প্রমোট হোক, যার কারণে স্টিকারটা লাগাই দিছি। যদিও আমি স্মুথ রাইডে বিশ্বাসী, ওভারটেকিং এ বিশ্বাসী না। চলেন টেস্ট শুরু করবো। আমরা রাস্তায় অবু দশ বিশ করে চুজ করব যে এই গাড়িটাকে বা এই বাইকটাকে আমরা ওভারটেক করব। তো চুজ করার পরে আমরা ট্রাই করব সেটা ওভারটেক করতে পারি কিনা, এটার টর্ক, বিএইচপি, পাওয়ার, এটার পারফরমেন্স, এই হইতেছে মেইন জিনিস। তো এই কারণে প্রথমেই অ্যালার্ট দিয়ে দিলাম, যারা আসলে স্পিড পছন্দ করে না তারা এই ভিডিও থেকে দূরে থাকতে পারেন। এবং ওই যে সামনে একটা হলুদ লাল কালারের বাস দেখছি, যদিও বাসে ওভারটেক করা খুব টাফ হবে না বা ওরা ক্যাচ করাটা। ওই যে একটা লাইট, টেল লাইট দেখতে পাচ্ছি, ছোট্ট একটা ফুলহাতা শার্ট পরা মনে হয় ভাইয়াটা, সামনে ব্যাগ নেওয়া, ওই ভাইয়াটাকে ওভারটেক করবো আমরা। Yes, we can manage. এই ইজি স্টেপ ছিল, হ্যাঁ, আরেকটু টাফ দরকার না? ওকে রাইট, চলেন আরেকজন কাউকে চুজ করি। ওই যে দূরে আল্লাহু লেখা একটা মাইক্রোবাস দেখতেছি, ওই মাইক্রোবাসটাকে ওভারটেক করব আমরা। চলেন দেখি ট্রাফিকের মধ্যে পসিবল কিনা। হ্যাঁ, মাইক্রোবাসটা বের হয়ে যাচ্ছে, আল্লাহু লেখা মাইক্রোবাসটা আমরা চলে ফেলেছি। আসলে ওর সামনে ট্রাফিক ছিল ওই। তবে হ্যাঁ, ট্রাফিকের মধ্যেও কিন্তু আসলে ওই পাওয়ার টর্কটা দরকার আছে, যে আপনি যত ইজিলি বেরোতে পারবেন, ফাঁক পাইলে যেন, গ্যাপ পাইলে যেন আপনি বেরোয় যেতে পারেন। আচ্ছা, আমরা একটা লাল হেলমেট দেখছি অনেক দূরে, চলেন অনেক দূরে দেখছি, I think আপনারাও দেখেন নাই, আমার চোখ পড়ছে, I think ক্যামেরাও এতটুকু পর্যন্ত যায় নাই। আমরা ওই লাল হেলমেটটারে ধরবো, এইটা অনেক দূরে পড়ছে, and I think I can manage. আচ্ছা, ওটা লাল হেলমেট ছিল না লাল গেঞ্জি ছিল? ও না, লাল জায়গায়, হ্যাঁ লাল জ্যাকেট আমি পাইছি ওনারে। অ্যাকচুয়ালি this is not Lal, I think pink, but দূর থেকে আমার লালই লাগছে। হ্যাঁ, ওইটা ভাইয়াকেও ধরে ফেলছি, বেশিক্ষণ লাগছে না, অনেক দূরে ছিল কিন্তু ভাইয়া, অনেক দূরে ছিল। ইয়েস, খুব উল্লাস করার মতো ব্যাপার না। এই যে এই লালটাই দেখছিলাম আমি, আমি ভাবছিলাম লাল হেলমেট। যাই হোক, thank you. এরপরে নেক্সট, এরপরে একজন পাঞ্জাবিকে টার্গেট করছি, পাঞ্জাবি রাইডার। পাঞ্জাবি রাইডার তো খুবই স্মুথ চালাইতেছে। ও আসলে স্মুথ চালানোর কারণও আছে, সামনে ট্রাফিক। আচ্ছা, এই যে টেস্ট আমি করতে আসছি, এই ট্রাফিকের মধ্যে কি এই টেস্ট করা সম্ভব? ও আচ্ছা, সামনে একটা কালো পাজারো দেখছি, পাজারোটা চলে গেছে, ওই পাজারোটাকেই আমি খুঁজতেছি। চলেন দেখি ওনাকে ধরতে পারি কিনা। খুব বেশি সময় মনে হয় লাগবে না, অনেক দূরে দেখছি। ইয়েস, I think manage করা যাচ্ছে। উনি ফ্লাইওভারের দিকে উঠতেছে, ওই যে ফ্লাইওভার উঠতেছে। পেয়ে গেছি, পেয়ে গেছি মামু, মামু, মামু পেয়ে গেছি গো। কিন্তু আমি শিওর না যে ওইটা পাজারো কিনা, আমি গাড়ি সম্বন্ধে ধারণা কম, বাট পাজারোর মতো লাগছে আর কি। ওই যে that one, ও এটা প্র্যাডো, প্র্যাডো ল্যান্ড ক্রুজার আর কি। হ্যাঁ, এটার কথাই বলছিলাম। Nice, thank you. যেহেতু আমি একটু উঁচায় আছি, উঁচা থেকে দেখা যাচ্ছে অনেক কিছু, তো এখান থেকে একটাকে চুজ করবো, কিন্তু চুজ করে লাভ কি, সামনে তো কাকলি সিগন্যাল, তো এর আগেই তাকে ধরতে হবে যে কাউকে, কাকে নিবো, কাকে আসলে পিক করার মতো এক্সট্রাঅর্ডিনারি কাউরে পাই নাই। ওই যে নিয়ন কালারের একটা হেলমেট দেখছি মাম্মু, ও সরি, ও মনে হয় রাইডার না, পিলিয়ন। দুইজন যদি থাকে এমনিতেই তো আমার সাথে পারবো না, আর এখন তো আমার সাথে টু ফিফটি সিসি আছে, তো ইজিলি ওরা ওভারটেক করে ফেলছে। এই যে নিয়ন কালার হেলমেট, ওফ হয়তো আমার কপাল ভালো, ওইরকম রেসার টাইপ পোলা পাইন রাস্তায় পড়তেছে না, পড়লে আমার বলে দিত। <laughs> I am not racer babes. এই যে এখানে যেই যতগুলো বাইক আছে এর মধ্যে সাদা গেঞ্জিওয়ালা একটা ভাইয়ারা দেখছি, ওই সাদা গেঞ্জিওয়ালা ভাইয়ারা ওভারটেক করবো। ইয়েস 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 ইয়েস, এই যে ওভারটেক করে ফেলছি। থ্রিলার ছিল, হিরো থ্রিলার। রয়্যাল এনফিল্ড ভাইয়া, রয়্যাল এনফিল্ড, রয়্যাল এনফিল্ড সাড়ে তিনশো ভাইয়া, সাড়ে তিনশো ভাইয়া। ওইটা স্পিডের জিনিস না, আরে খাইছে সেই লাগতেছে কিন্তু না, লাল কালার। হুম ভাইয়াও টান দিতেছে, হান্টার টান আছে কিন্তু ভালো হান্টারে। নাইস বাইক ভাইয়া, nice bike, nice bike, thank you ভাইয়া। শুনতেছিলাম আসলে সাউন্ড একটু বেশি তো ভালো লাগে দেখতে। ওই যে কমন প্রবলেম, অটোমেটিক জ্যাম, ওই পাশে খালি এই পাশে জ্যাম। আমি শিকার, ওই যে পাইছি সামনে দূরে একটা ছোট্ট বাইক মনে হয়, কি বাইক জানি না, বাট উঠতেছিল, ক্রিম কালারের জামা পরা। তো টার্গেট ক্রিম কালারের জামা, মামু চাপ মামু, ক্রিম কালারের জামা। পুরো সেই দিনের কথা ভুলবি কিনে আসে যে। ওই যে ক্রিম কালারের শার্ট, বাট আমরা পেয়ে গেছি। সামনে ট্রাফিক হয়তো বা এই কারণে, কিন্তু না তা না হলে। ও জাতি ভাই, জাতি ভাই, দূর থেকে ক্রিম কালারের শার্ট মনে হয়েছে আপনারে। যাই হোক, মিশন অ্যাকমপ্লিশড। ওই যে আবার লাল হেলমেট, লাল হেলমেট, টার্গেট লাল হেলমেট, টার্গেট লাল হেলমেট, টার্গেট লাল হেলমেট। ওই যে আমি দেখতে পাচ্ছি লাল হেলমেটকে। টুরু রু রু টুরু, এই যে লাল হেলমেট, দেখছেন? নাইস। আমরা সিএনজির সামনে একটা বাইককে দেখতে পেয়েছি, বাইকটা ওই বাইকটাকেই টার্গেট আমরা, যার কারণ একটু ফাঁকে ফুঁকে দিয়ে বের হয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছি। এই জায়গায় আবার বাস দাঁড়ায় থাকে মাঝে মাঝে, একটু সাবধানে। এই বাইক না, এটার সামনে একটা বাইক ছিল এবং I think আমরা ধরতে পেরেছি, কাছাকাছি চলে এসেছি। ও মামু, not this time. O van মামা, তারপরও মিলাই ফেলছি, নাইস। ওই যে ব্লু শার্ট, ব্লু শার্ট বাইকটার কথাই বলতেছিলাম, যিনি একটা ছোট্ট ইন্ডিকেটর দিয়ে এগিয়ে যাচ্ছে। আমরা কাছাকাছি চলে এসেছি আমাদের লক্ষ্যের, খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে যাব ভাইয়ার কাছাকাছি। ইয়েস, আবারও জাত ভাই, সুজুকির জাত ভাই, জাত ভাই, জাত ভাইকে ধরতেই আমরা দূরে চলে এসেছিলাম। নাইস অ্যাটাক। নেক্সট টার্গেট, হলুদ বাসটা মনে হয় ডান দিক দিয়ে সোজা চলে যাবে। আমরা হলুদ বাসটা চলে যাওয়ার আগেই হলুদ বাসটাকে পিক করতে চাই, যার কারণে আমাদের একটু প্রেশার নিতে হইতেছে। হলুদ বাসটা পার হয়েও না, পার হওয়ার আগে আমাদের পৌঁছাইতে হবে। হলুদ মাম্মা, মাম্মা, একটু শিট, জায়গা থাকলে ধরতে পারতাম। হলুদ বাসটা পার হয়ে গেল, না পার হয় নাই, পার হয় নাই, ব্রেক করছে। Thank you মামা, thank you, thank you, thank you আমার টার্গেটটা ফুলফিল করার জন্য।
ট্রাকের দিক দিয়ে চলে যাই। হ্যাঁ, thank you হলুদ বাস মামা, thank you. পুরনো সেই দিনের কথা ভুলবি কি রে? ও বাপরে, what a traffic. গেঞ্জি খুললা লুঙ্গি পইরা বিড়ি হাতে লইয়া ট্রাফিক গিরি করতেছে। এই যে টেসলা, এদের সাথে লাগা যাবে না, এদের থেকে একশো হাত দূরে থাকতে হবে। এদের থেকে যত দূরে থাকবেন তত সেফ। দূরে থাকার পরও পিছে মেরা দেয়, জ্যামে খাড়া দিছে, সিগন্যাল লাগা দিছে, পিছে মেরা দিছে। বেশি আসলে জোশ হয়ে পড়ছি, আসলে স্পিড জোশ বাড়ায় দেয়, এটা ট্রু। এই আবারও ব্লু শার্ট, ওই যে ওই বাইকটাই, ওই বাইকটাই মামায় মনে হয় একটু তাড়ায় আসছে। ভাই ব্রাদার, ভাই ব্রাদারে ওভারটেক করতে হইব, ভাই ব্রাদারে টাচ করতে হইব। সুজুকি পোলাপাইন, ঠিক আছে। ও আবার হ্যাজার্ডও চালাই দিচ্ছে। ওকে, মামা ডান দিক দিয়ে, আমি বাম দিক দিয়ে overtake. Yes, again again Messi রোনালদোকে গোল দিয়ে দিল, এগেইন আর্জেন্টিনা ব্রাজিলকে গোল দিয়ে দিল। সরি, আমি নিজেও ব্রাজিলের ফ্যান, কিন্তু আর্জেন্টিনা যা ভালো খেলতেছে। আসলে স্পিড বডির জোশ বাড়ায় দেয়, আর এই জোশের কারণে সঠিকভাবে লাইন কিন্তু শুরু করতেছি, শেষ করতে পারতেছি না, এলোমেলো বলতেছি। রুক যা মামু, রুক যা। এই আবারও জাত ভাই, ওফ এত জাত ভাই রাস্তায় কেন দেখি আমি? V I P then Tesla, nobody. Murad পরিবহন, সুন্দর একটি টেসলা। আচ্ছা, মূল উপপাদ্যে আসি এখন। আমি মোটেও এই ভিডিওটাতে কোনো ট্র্যাক রেসিং বা কোনো ধরনের ঝুঁকিপূর্ণ স্পিডিংটাকে প্রমোট করিনি। আমি জাস্ট বোঝাতে চাইছি যে এই বাইকটা সিটিতে যে কাউকে ওভারটেক করার জন্য ক্যাপাবল, এবং যতটুকু দরকার অতটুকু পাওয়ার টর্ক এই বাইকটায় দেয়া আছে। হ্যাঁ, আমি জানি একটা ঘাঘু প্লেয়ার বা একটা ছাপড়ি টাইপ পোলাপান, অথবা যারা বেটার স্পিডিং পারে আমার চাইতে, আমি অত ভালো রাইড করতে পারি না, যারা ভালো একজন রাইডার বললে আমি তাকে ওভারটেক করতে পারতাম না, আমাকে ওভারটেক করে চলে যাইতো। আমি ওই কম্পিটিশনের কথা বলছি না, বা আমি ওই টানাটানির কথা বলতেছি না, আমি জাস্ট বোঝাতে চাইছি এই বাইকটা ক্যাপাবল। এখন ওইরকম কোনো বাইকার যদি যারা আসলেই পারফরমেন্স ওরিয়েন্টেড বাইক চায়, তারা চাইলে এই বাইকটা পিক করতে পারবে, বা তাদের বোঝানোর জন্য যে এটা কতটুকু পাওয়ারফুল। স্পিড প্রমোট করা কোনোভাবেই আমার উদ্দেশ্য ছিল না এবং অলরেডি নাই, যার কারণে আসলে মিটারের স্টিকারও দিয়ে দিছি যেন আপনারা বুঝতে না পারেন যে আসলে কতটুকু স্পিডে আমরা রান করছি। হ্যাঁ, সবসময় হয়তো ওভার স্পিড হয় নাই, বাট কিছু কিছু সময় হয়ে যেতে পারে, যার কারণে আমি কোনো রিস্ক নেই নাই। আর ব্যাপারটা হইতেছে যে হ্যাঁ, আপনারা যারা ভালো রাইডার তারা এই ভিডিও দেখে বুঝবেন যে এটা কোনো ব্যাপারই না, এটা যে কোনো একটা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির বাইক দিয়েও এই ওভারটেকগুলো করা যায়। কিন্তু কতটুকু কমফোর্ট পাচ্ছেন, কতটুকু কম সময় লাগতেছে, কতটা ইজি হচ্ছে, এই ব্যাপারটা জাস্ট আমি আপনাদেরকে বোঝাতে চাইছি, আর কিছুই না। তো আমি Hasan SeeTuu আজকে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। এটা জাস্ট একটা এক্সপেরিমেন্ট। আমি প্রথমেই অ্যালার্ট দিয়ে নিয়েছিলাম যে এখানে আমি একটু দুষ্টামি করব, তারপরে যদি এই ধরনের দুষ্টামি আপনার কাছে খারাপ লেগে থাকে তাহলে আমি দুঃখিত।
আর ব্যাপারটা হইতেছে যে আমার মূল উদ্দেশ্য হচ্ছে যে মোটরসাইকেলটাকে ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে টেস্ট করা এবং ওই টেস্টের রেজাল্ট এবং কীভাবে টেস্ট করতেছি এই প্রসেসগুলো আপনাদের সাথে শেয়ার করা এবং আপনাদের মতামত নেওয়া। তো এই জিনিসগুলোকে আমি এক ধরনের আর এন ডি মনে করতেছি বা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট মনে করতেছি। তো রিসার্চ করলে যেই আউটপুটগুলো আসবে ওই আউটপুটগুলো যদি সোসাইটিতে যায়, অডিয়েন্সের কাছে যায়, কোম্পানির কাছে যায়, তাহলে হয়তো ডেভেলপ করার সুবিধা হবে। অথবা বাংলাদেশের মোটরসাইকেল ইউজাররা কী টাইপের এক্সপেকটেশন রাখতেছে এই জিনিসগুলোও বের করা যাবে। তো that's it, আমি Hasan SeeTuu আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো যে কোনো সময় যে কোনো জায়গায় ক্যামেরা অন করে। যদি Suzuki S F two fifty নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে ভুলবেন না। আমি আমার মোটোভ্লগ এবং টেস্ট রাইড রিভিউ ফিডব্যাক যে ভিডিওটা বানাবো ওইখানে ডিটেলস আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিব। আপাতত এখানে বিদায়, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, স্টিকারগুলো কেমন লাগতেছে জানাতে ভুলবেন না। টাটা।